কঠিন একটা জায়গা মিজান, সবগুলো আল্লাহ ওজন দিবে। দুনিয়ার মধ্যে আপনারা ওজন দেন কি দিয়ে? জোরে বলো না, কি দিয়ে? পাল্লা দিয়ে। এটার নামই মিজান। এই পাল্লা দিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে মানদণ্ড দিবেন, অর্থাৎ এটা দিয়ে দাড়ি পাল্লা দিবেন, আল্লাহ ওজন করবেন। এই দাড়ি পাল্লা দিয়ে দুনিয়ার মধ্যে যেই ব্যক্তিরা অন্যায় করবে আল্লাহ তাদেরকে ছেড়ে দিবেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। আজকে আমাদের দুনিয়ার মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকায়, আমাদের দেশের মধ্যে এত বড় বড় মহামারী। কিছুদিন আগে দেখলেন আমাদের একজন করোনা কি আসলো, করোনা যোদ্ধা। করোনার সময় ওই মানুষটা এসেছিল, মানুষের পাশে দাঁড়িয়েছিল। করোনা আসার পরে দেখছেন না মানুষ বাবা সন্তানের কাছে যায় না, সন্তান বাবার কাছে যায় না, ঠিক কিনা বলেন? এমন একটা পরিস্থিতি দেখেন নাই আপনারা? খোদার কসম, আপনারা কি মনে করেন জানি না, তখন কিন্তু আমি আপনাদের এই গলাচিপায় ছিলাম। মনে হইল যেন এটাই হাসরের ময়দান, মনে হয়েছে না? কেউ কাউকে দেখলে কাছে যায় না। যদি কেউ মসজিদের মধ্যে যদিও গেছে, যাওয়ার পর মাস্ক পরে তাকে যাইতে হয়। ভুলে যদি কেউ একজন কাশ দেয়, কাশি দেওয়ার পর মানুষ সবাই মিলে তার দিকে তাকায়। এক মানে মনে মনেই বলে, এক কাশ দিছস মাইনা নিলাম, আরেকটা যদি দেস খবর আছে, ঠিক কিনা বলেন? এমন হয়েছে কিনা বলেন? যে এলাকায় করোনা দেখা দিয়েছে ওই এলাকার মানুষগুলো যদি বাড়িতে যাইতো, এলাকার সকল মানুষরা মিলে লাঠি দিয়ে দৌড়াইয়া তার এলাকা থেকে তাড়াইয়া দিত, ঠিক কিনা বলেন? হয়েছে কিনা বলেন? আমাদের এলাকায় হয়েছে। আমাদের এলাকায় মানুষরা মানুষদেরকে তাড়াইয়া দিত। সুতরাং এই জিনিসটা দেখে আল্লাহর কোরআন মাজিদের প্রত্যেকটা আয়াতের সাথে কথাগুলো মিলে গেল, ঠিক কিনা বলেন? তাহলে হাসরের ময়দানে এই জিনিস করে, এই দুটা কারণে মানুষের মাঝে আল্লাহ তাআলা এমন রোগ দেন যেই রোগগুলো আগে দুনিয়ার মধ্যে কখনো ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের মধ্যে প্রকাশ্যে অন্যায় কাজগুলো করে কি করে না? অন্যায় কাজ বলতে কি বুঝেন? অশ্লীল কাজ। আমার ছেলের বিয়া, আমার মেয়ের বিয়া, আমার ছেলের মুসলমানি, আমার মেয়ের আমার মেয়ের বিবাহ অনুষ্ঠান উপলক্ষে আমি এমন কাজ করলাম, নাচ গান করতে করতে অবস্থা খুব খারাপ করে ফেললাম, ঠিক কিনা বলেন? এই কাজগুলো অশ্লীল কাজ না? এই